যোগী রাজ্যে কুম্ভ মেলায় বাংলা তথা দেশের বহু মানুষের মৃত্যুর মিছিল ঘটল। ওরা দমভরা শুধু মিথ্যের আওয়াজ, কিভাবে ধর্মীয় অনুষ্ঠান হোক আর দেশবাসীকে কিভাবে সেবা করতে হয় তার কোনো পরিকল্পনা নেই। অথচ গঙ্গাসাগর মেলা বাংলার দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের বিভিন্ন প্রান্তে থেকে আসা পুণ্যার্থীদের যেভাবে সুন্দর পরিষেবা দেয়, বিজেপি সরকারের যোগী রাজ্যের মুখ্যমন্ত্রীদের মমতা ব্যানার্জির কাছে শেখা উচিত, শিখে নেওয়া উচিত। আর গঙ্গাসাগর মেলাকে দেশের বিশ্ব মেলা স্বীকৃতি দেওয়া উচিত। আমি Arumoy Gayen, Diamond Harbour 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি।